বর্তমান ইসলামী দলগুলো এক ব্যালটে ভোট দিতে চাচ্ছে, আপনি বিষয়কে কিভাবে দেখছেন? দেখেন, সত্য কথা, ইসলামী রাজনীতির ব্যানারে সকল দল এক জায়গায় আসলো 18%-এর বেশি ভোট হবে না। কত পার্সেন্ট? তো তাদের পক্ষে সংসদে তৃতীয় দল হওয়াও সম্ভব না। একটা নীতিতে ইসলামপন্থীরা এক হলে ক্ষমতায়ও যাওয়া যাবে। আমাদের ফর্মুলা কি? আমাদের ফর্মুলা হচ্ছে ইসলামী রাজনীতির ব্যানারে যারা রাজনীতি করছেন তাদেরকে ঐক্য করতে হবে, পলিটিক্যাল ঐক্য। আর সকল পীর মাশায়েখ ও হক মাসলাকের লোককে করতে হবে নন পলিটিক্যাল ঐক্য। এই দুই ঐক্য যখন তিনটা স্বার্থে একসাথে কাজ করবে, ইসলামের সুমহান স্বার্থ রক্ষায় কাজ করবে, মুসলমানদের মৌলিক দাবিগুলো আদায়ের জন্য কাজ করবে, আর বাংলাদেশের স্বাধীনতাকে ভারতীয় আধিপত্যবাদ ও মার্কিন আগ্রাসন থেকে মুক্ত রাখার জন্য কাজ করবে। এই নীতিতে যদি, তিন নীতিতে যদি ঐক্য হয় ইসলামী রাজনৈতিক দলগুলোর আর অরাজনৈতিক দলগুলোর, সকল ইসলামপন্থীদের, তাহলে আমরা শুধু সংসদে যাব তা না, আমাদের পক্ষে রাষ্ট্র ক্ষমতায় যাওয়া সম্ভব। কিন্তু এই মূল কাজগুলো বাদ দিয়া এই পিআর পদ্ধতি বা বিভিন্ন বিষয় নিয়ে নিজেদের মধ্যে দ্বন্দ্ব বা মতানৈক্য সৃষ্টি করলে ফায়দা নেবে কে? কারা? পরাজিত শক্তি। কারা? যাদেরকে পরাজিত করছেন তারা ফায়দা নেবে। কিংবা আমাদের দেশে যারা রোল প্লে করছে, আব্বা আব্বা, বুঝলেন, ওরা সুযোগ নেবে। এই সুযোগ আমাদের দেওয়া উচিত হবে না। তিনি ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রথম যে জিনিসটি শিক্ষা দিলেন যে আল্লাহকে ভয় করতে হবে। কোন আব্বা, বিগ বস, তারপরে গ্র্যান্ডফাদার, আমি গডফাদার বলি না, এটাও ঠিক না বলা, হ্যাঁ, ফাদার, গ্র্যান্ডফাদার, এগুলোকে মুসলমান তোয়াক্কা করতে, মুসলমানের চরিত্র হবে do or die, কর নয় মর। কাফের মুশরিক বাতিলের সাথে আপোষ করার কোন শব্দ মুসলমানের অভিধানে আল্লাহ তাআলা রাখেন নাই। এই অমোঘ সত্য কথাটাই ইমামে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু বুকের তাজা রক্ত দিয়ে ফোরাতের তীরে লিপিবদ্ধ করে দিয়ে গিয়েছেন। দুই নাম্বার হচ্ছে ওয়াকুলু কাওলান সাদীদা, আল্লাহ বলছেন সত্য কথা বলো। এখন সত্যের উপর প্রতিষ্ঠিত না থেকে সত্য বলা যায়? সত্যকে তো লালন করতে হবে। সত্য বললেই সত্যবাদী হওয়া যায় না, এটা জানেন আপনারা? জি না। আমরা বলি ভদ্রলোক হিন্দু, তবে সত্যবাদী, কথা সত্য কয়। কোন অমুসলিম সত্যবাদী হইতে পারে না। সত্য বলা আর সত্যবাদী হওয়া পার্থক্য আছে, কথা বুঝেন?
দেখুন, আল্লাহ তাআলা কোরআন কারীমে দুই ভাগ করছেন, সাদিকিন, কাযিবিন। মুমিনদেরকে বলছেন সত্যবাদী, কাফেরদেরকে বলছেন মিথ্যাবাদী। ঠিক না? এজন্য কোনো কাফের সত্যবাদী হইতে, কাফেরের কথাটা সত্য হলে আমরা বলতে পারি তার এই কথাটা ঠিক, কিন্তু তারে সত্যবাদী বলে সার্টিফাইড করার সুযোগ। আমি কোরআন কারীম থেকে উদাহরণ দিচ্ছি। ইউসুফ আলাইহিস সালামকে জুলাইখা অবরুদ্ধ করে ফেলছিল না? সে উলঙ্গ হয়ে হযরত ইউসুফকে ডাকলো, হাই তালাক, আমার কাছে আসো। তিনি বলেছেন, ক্বালা মাআদাল্লাহ ইন্নাহু রাব্বি আহসানা মাসওয়াই, আমি মহান আল্লাহর কাছে পানাহ চাই তোমার এই কুপ্রস্তাব থেকে, আমার মনিব আমাকে উত্তম বসবাসের ব্যবস্থা করে দিয়েছে। সামনে যে আল্লাহ তাআলা বলেন, ওয়াস্তাবাকাল বাবা ওয়া কদ্দাত কামিসাহু মিন দুবুরিন ওয়া আলফায়া সাইয়্যিদাহা লাদাল বাব। হযরত ইউসুফ ঘুরে পিছনে দৌড় দিয়েছেন না? তো তাকে ধরতে জুলাইখা দৌড় দিয়েছে। ওয়াকাদ্দাত কামিসাহু মিন দুবুর, আর পিছন দিক থেকে জুলাইখা হযরত ইউসুফের কাপড় ছিন্ন করে ফেলল। ওয়া আলফায়া সাইয়্যিদাহা লাদাল বাব, বের হয়ে দুজনেই দেখলেন যে জুলাইখার যে সৈয়দ নেতা আজিজে মিসর দাঁড়ায় আছে, ঠিক না? তখন জুলাইখা মিথ্যার আশ্রয় নিয়ে বলল, ক্বালাত মা জাযাউ মান আরাদা বিআহলিকা সুআন ইল্লা আন ইউসজানা আও আযাবুন আলীম। হ্যাঁ, জুলাইখা মিথ্যার আশ্রয় নিছে না? ক্বালাত, জুলাইখা তার মিথ্যা কথা তুলে ধরল। ক্বালাত মা জাযাউ মান আরাদা বিআহলিকা সুআন ইল্লা আন ইউসজানা আও আযাবুন আলীম। যে তোমার স্ত্রীর সাথে কুকর্মের এরাদা করে তার কি শাস্তি হওয়া উচিত? তাকে তো জেলে দেওয়া দরকার, কিংবা কঠিন কোনো আযাব তাকে দেওয়া দরকার। হযরত ইউসুফ তখন আত্মপক্ষ সমর্থন করে বললেন, ক্বালা রাওয়াদাতনি আন নাফসি। আমিনা, আমিনা, তোমার বউ, সে আমার দিকে আসক্ত হয়েছে এবং আমাকে উদ্যত করার চেষ্টা করেছে। এখন কারো পক্ষে তো সাক্ষী নেই, আছে? আল্লাহ বলেন, ও শাহিদা শাহিদুম মিন আহলিহা। জুলাইখার বংশরই ছোট্ট এক বাচ্চা, দাঁতও উঠে নাই, মুখও ফুটে নাই, এ সাক্ষ্য দেওয়া শুরু করছে। ইন কানা কামিসুহু কুদ্দা মিন কুবুলিন ফাসাদাকাত ওয়া হুয়া মিনাল কাযিবিন। তুমি দেখো, যদি জুব্বাটা সামনের দিক দিয়ে ছিন্ন হয় তাহলে তোমার বিবি সত্য বলেছে আর ইউসুফ মিথ্যাবাদীদের অন্তর্ভুক্ত। আল্লাহ বলেন না এই যে ইউসুফ মিথ্যা বলছে, কি বলছেন? মিথ্যাবাদীদের অন্তর্ভুক্ত। ওয়াইন কানা কামিসুহু কুদ্দা মিন দুবুরিন ফাকাযাবাত ওয়া হুয়া মিনাস সাদিকিন। আর যদি জুব্বাটা পিছন দিক দিয়ে ছিন্ন হয়ে থাকে তাহলে তোমার স্ত্রী মিথ্যা বলেছে, ইউসুফ সত্যবাদী। কথা বলেন, দোনো জায়গায় আল্লাহ বললেন মিনাল কাযিবিন মিনাস সাদিকিন। তো সত্য বলাটা বড় জিনিস না, সত্যবাদী হওয়া বড় বিষয়। তো ঈমান আনা ছাড়া কেউ সত্যবাদী হতে, কথাগুলো কেন বলতেছি? কারবালা থেকে কি শিক্ষা নিব? আমাদের দেশে পীরমা সাহেব, বক্তা তক্তা প্রবক্তা, স্কলার, স্কুল ড্রাইভার, এ তো অভাব নাই, কিন্তু সময় মতো সত্য কথা বলার লোকের অভাব আছে। সমস্যাটা হচ্ছে ইমানে ঘাপলা। কোথায় ঘাপলা? কারণ ইমানদার হওয়া ছাড়া সত্যবাদী হওয়া, আল্লাহ তাআলা এটাও কোরআন কারীমে স্পষ্ট করে দিয়েছেন। ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি সুম্মা লাম ইয়ারতাবু ওয়া জাহাদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ফি সাবিলিল্লাহ উলাইকা হুমুস সাদিকুন। প্রকৃত মুমিন তো তারাই যারা বিশ্বাস স্থাপন করে আল্লাহর উপর, বিশ্বাস স্থাপন করে আল্লাহর রসুল নবীগণের মাথার তাজ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, এবং দ্বীন ইসলামের কোন একটি বিষয়ে তারা ন্যূনতম সন্দেহ রাখে না, অর্থাৎ তাদের ইয়াকিনটা হাক্কুল ইয়াকিন। সুবহানাল্লাহ। এবং জানমাল দিয়ে আল্লাহর পথে জিহাদ করে। আল্লাহ বলেন উলাইকা হুমুস সাদিকুন, তারাই সত্যবাদী। তাহলে ঈমান না এনে সত্যবাদী হওয়া যায়? সত্য কথা বলা যায়, কিন্তু সত্যবাদী হওয়া যায় না। এই জন্য কোন মুমিন মুসলমান তার ঈমান যত মজবুত হবে, সত্যের উপর সে তত বেশি অটল এবং অবিচল থাকবে। আমরা যেটা দেখেছি কারবালা ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর জিহাদ থেকে, সুবহানাল্লাহ বলেন। তৃতীয় যে শিক্ষা, অতএব এই যে সত্য কথা বলা, এটা ঈমান ছাড়া সম্ভব? সত্যকে লালন করা, সত্যবাদী হওয়া, সত্যের পক্ষে অটল অবিচল থাকা, ঈমান না এনে এটা কোনোদিনও সম্ভব হতে পারে না। দেখুন আপনারা, হযরতে আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু, এখন একটা কথা আছে যে কোনো ব্যক্তি মাজবুর, হক কথা বলতে পারতেছে না, তার ক্ষেত্রে আমরা কি করব? প্রশ্ন আসে না? যেন আমাদের দেশ অধিকাংশ পীর মাশায়েখ একটু ভীতু, তে ভয় পাওয়াটা একটা ওজর না? দেখুন, সত্য কথা বলতে না পারা, হকের পক্ষে অবস্থানকে দৃঢ় করতে না পারা, এটা কোনো ওজর না। আপনাকে হকের পক্ষে অবস্থান নিতে হবে, নতুবা আপনাকে দুনিয়া ছেড়ে দিতে হবে। কিন্তু আপনি কাফের মুশরিক তাগুতের শক্তির সাথে দহরম মহরম করে সমান্তরালে চলবেন, এই সুযোগ নাই। সহিহ বুখারীতে একটি হাদিস এসেছে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে। তিনি বলেন, হাফিজতু মির রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উইআয়াইন আই যারফাইন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আমি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে দুই ধরনের ইলম আত্মস্থ করেছি, অর্থাৎ দুই পাত্র। কয় পাত্র? ফাআম্মা আহাদুহুমা ফাবাসাসতু, এক প্রকার ইলম আমি বাসাস্তু আই নাশারতু, আমি রাওয়ায়াত করছি, প্রচার করছি। ওয়া আম্মাল আখারু ফালাউ বাসাস্তুহু কুতিয়া হাদাল বুলউম আই মাজরা তাআম, আরেক প্রকার ইলম আমি প্রচার করি নাই, যদি করি তা আমার খাদ্যনালী কেটে ফেলা হবে। খাদ্যনালী। এখন ওইটা কোন প্রকার এলেম যেটা প্রকাশ করে নাই, প্রশ্ন আসে না? যত ভণ্ড সুফি দরবেশ আছে ওরা বলে যে ওটা বাতিনি এলেম, এটা মিথ্যা কথা। কোন ইলমকে গোপন রাখা হয় নাই। ওইটা বুখারী শরীফের সরাতে এসেছে। যেই সমস্ত খোলাফায়ে রাশিদিনের পর এজিদ সহ যত অত্যাচারী ফাসেক রাজতন্ত্র প্রতিষ্ঠার চেষ্টা করেছে, উম্মতের উপর জুলুম করেছে, মিথ্যার আশ্রয় নিয়েছে, ওই প্রত্যেকের নাম রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছিলেন।
আর সেটাই তিনি ভয় পেয়েছিলেন যে আমি যদি বলতে যাই কি হবে, আমাকে হত্যা করা হবে। কিন্তু আবু হুরায়রার কথা জানেন, সব সময় আল্লাহর কাছে দোয়া করতেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন ইমারাতিস সিবিয়ান। আল্লাহ, অপরিপক্ক বাচ্চা যারা দ্বীনের সমজ নাই, তাদের শাসন থেকে আমি তোমার কাছে পানাহা চাই। আল্লাহ 60 হিজরিতেই হযরত আবু হুরায়রাকে জান্নাতবাসী করে দিয়েছেন। তারপরে এজিদের শাসন শুরু হয়েছে। তাইলে আপনাকে সত্যের পক্ষে লড়াই করে যেতে হবে ইমাম হোসেনের মতো। আর যদি সেই শক্তি না হয়, বাতিলের সাথে আপোষ করা যাবে না, আবু হুরায়রার মতো বিদায় নিতে হবে।